আলাইকুম ইয়া আহলাল বাইত। এ ঘরওয়ালা, কে আছো ঘরের মধ্যে? কে আছো? হঠাৎ করে তাকাইয়া দেখে জীর্ণ শীর্ণ একটা মানুষ, কাপড়ের অবস্থাটাও তেমন একটা ভালো না, চেহারার অবস্থাটাও একেবারে উস্কো খুস্কো। আল্লাহর বান্দাটা বাহির হয়ে সালাম দিছে, কে আপনি, কোন প্রয়োজনে এসেছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ভাই আমার, আপনার নামটা কি আলী ইবনুল মুওয়াফিক? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নামটাই আলী ইবনুল মুওয়াফিক। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি পরিচয়টা পায়া এক সেকেন্ডও দেরি করে নাই, তাড়াতাড়ি আলী ইবনুল মুওয়াফিককে বুকের ভিতরে জড়া দইরা হাতে কপালে চুমা খাইতে শুরু করে দেয়। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলে, এ আলী ইবনুল মুওয়াফিক, তোমার খোঁজে সুদূর মক্কা থেকে ইরাকে না গিয়ে এখানে চলে এসেছি। আলী ইবনুল মুওয়াফিক ডাক দিয়া বলে, কে আপনি, কি আপনার পরিচয়? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভাই আমার, আমি আগে তোমার কাছে জানতে চাই তুমি কি কি আমল করো, কোন আমলের কারণে তুমি এত দামি হয়ে গেলা। আলী ইবনুল মুওয়াফিক চোখের পানি ছাইরা দিয়া বলে, কে আপনি, আপনার কি পরিচয়? আপনি আমার পরিচয় জানতে চান, আমলের খোঁজ খবর নিতে চান। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভাই আমার, আমি হইলাম ইরাকের একজন নগণ্য গোলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। নামটা শোনার পর আলী ইবনে মুওয়াফিক তাড়াতাড়ি আচমকা গিয়ে একটা লাফ দেওয়া উঠছে, যুগ শ্রেষ্ঠ একজন ওলি আমার বাড়ির সামনে চলে এসেছে, আমি তারে চিনি না। হুজুর, আমার বাড়ির সামনে কেন এসেছেন? হুজুর, কি খেদমত করতে পারি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভাই আমার, আমার কোনো খেদমত করার প্রয়োজন নাই, আমি তোমার পরিচয় জানতে চাই, তোমার আমলের ব্যাপারে জানতে চাই, আমি তোমার পরিচয় জানতে চাই, কি করো তুমি, কি তোমার কাজ? ওই আলী ইবনে মুওয়াফিক রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, ও হুজুর, আমি তেমন কোনো বড় লোক না, আমি তেমন কোনো শিক্ষিত মানুষও না, আমার পেশাটাও অনেক বড় একটা পেশা না, আমি সাধারণ ঘরের সাধারণ একজন মানুষ। এই এলাকার এই সমাজের বাজারের এক মাথায় আমি প্রতিদিন বসি, আর মানুষের সেরা জুতাগুলো আমি সেলাই করে দেই। আমার পেশাটা হলো মুচি পেশা, মুচির কাজ করি, আমি মুচির কাজ করি। আব্দুল্লাহ ইবনে মুবারকের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। কি বলে, কাজের সাথে তো পরিচয়ের সাথে মিলে না। মুচি পেশাদারি একজন লোক আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, এত কবুল হয়ে গেছে, যার কারণে আল্লাহ পাক আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজটা পর্যন্ত যার উসিলায় কবুল করেছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ভাই আমার, পেশা তোমার যাই হোক না কেন, আমার একটু বলো না, তুমি গোপনে গোপনে কি আমল করো?
বলো আমাকে, তুমি কি আমল করো যার কারণে তুমি আল্লাহর কাছে এত দামি হয়ে গেছো?
আলী ইবনুল মুওয়াফিক ডাক দেয়া বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক, এই জামানার বিখ্যাত বুজুর্গ ওলি, সবাই যে আমল করে আমি তো সেই আমলই করি, আমার কোনো গোপন আমল নাই। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, না ভাই আমার, না না না, তোমার কোনো গোপন আমল অবশ্যই আছে। বলো না, বলো না, তুমি গোপন আমলটা কি করো? আলী ইবনুল মুবারক বারবার করে বলে, জমানার